রাতের বেলা ঘুমের মধ্যে যে বীর্যপাত হয়, এটা একেবারেই স্বাভাবিক একটা প্রক্রিয়া। মেডিকেলীয় ভাষায় এটাকে বলা হয় nocturnal emission, nocturnal emission, night fall, wet dream, sex dream. কারণ দীর্ঘদিন স্বপ্নদোষ ব্যবহার করে করে ওই শব্দেই সবাই অভ্যস্ত। যাই হোক, আলোচনার সুবিধার্থে শব্দটিকে যৌন স্বপ্ন দিয়ে প্রতিস্থাপন করা হল, পরামর্শ দিয়েছেন এমবিবিএস, বিসিএস, স্বাস্থ্য, মেডিকেল প্রাবন্ধিক ও জেনারেল ফিজিশিয়ান ডা. আশিকুর রহমান রুপম। শব্দটি নিয়ে কেন এত ব্যবচ্ছেদ? আমাদের দেশের কোমলমতি ছেলে বা মেয়েরা শৈশব থেকে কৈশোরে পদার্পণ করার সময় কোথাও এই চিরন্তন স্বাভাবিক বিষয়গুলো জানতে বা শিখতে পারে না। তারা এগুলো শিখে ভুল জায়গা থেকে ভুল তথ্য দিয়ে। আর যখন ওই শব্দগুলো বারবার শোনে, তাদের অবচেতন মনে এ নিয়ে একটা বদ্ধমূল ধারণা তৈরি হয়ে যায় যে এগুলো একেকটা দোষের, না হলে কোনো রোগ। এই জন্য অনেকেই তরুণ বয়সেও যৌন স্বপ্ন ঘটলে পরের দিন শরীর খুব দুর্বল অনুভব করে। কারণ ওই যে বয়ঃসন্ধিকাল থেকেই মনের মধ্যে গেঁথে আছে কিছু অপশব্দ এবং অপব্যাখ্যা। তাই আমাদের উচিত সঠিক শব্দ, সঠিক জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দেওয়া। এখন প্রশ্ন আসতে পারে, উপরে তো বলা হলো সেকেন্ডারি সেক্সুয়াল বৈশিষ্ট্যের কথা, তাহলে প্রাইমারি সেক্সুয়াল বৈশিষ্ট্য বলে কি কিছু আছে? হ্যাঁ, আছে। তা হল, জন্মের সময়ই যারা বাচ্চাকে কোলে নেয়, তারা দেখেন বাচ্চাটা ছেলে নাকি মেয়ে। অর্থাৎ লিঙ্গ এবং অণ্ডথলি পুরুষের এবং যোনি থাকলে নারী। এই লিঙ্গ নির্ধারণী অঙ্গ বাছাই হল প্রাইমারি বা প্রাথমিক সেক্সুয়াল বৈশিষ্ট্য। আর এগুলোর সক্রিয় হয়ে ওঠা হল সেকেন্ডারি সেক্সুয়াল বৈশিষ্ট্য। সেকেন্ডারি সেক্সুয়াল বৈশিষ্ট্য কি কি? ছেলেদের ক্ষেত্রে শারীরিক পরিবর্তন। ১. সিক্ত স্বপ্ন বা যৌন স্বপ্ন, ঘুমের মধ্যে বীর্যপাত। ২. লিঙ্গ, অন্ডকোষ বড় হতে থাকে, অন্ডথলি নিচের দিকে ঝুলে যায়। ৩. দাড়ি গোঁফ, বগলে, তলপেটে বা লিঙ্গের গোড়ায় চুল গজানো। ৪. গলার স্বর বদলে যায়, চিকন স্বর থেকে মোটা হতে শুরু করে এবং ৫. পেশি বিল্ড আপ হতে থাকে। মানসিক পরিবর্তন। ১. তাদের ব্যক্তিত্ব গড়ে ওঠে, গোপনীয়তা পছন্দ করে। ২.
তারা কারো শাসন মানতে চায় না। ৩. সহজেই রেগে যায় বা উত্তেজিত হয়ে যায়। ৪. বিপরীত লিঙ্গের প্রতি অর্থাৎ মেয়েদের প্রতি তীব্র আকর্ষণ, যৌনাকাঙ্ক্ষা অনুভব করে। ৫. আবেগের ভারসাম্যহীনতা থাকে। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না অনেকে। বাবা মায়ের চেয়ে বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকাকে বেশি আপন মনে করে। ৬. অনেকে যৌন স্বপ্ন বা বীর্যপাত নিয়ে বা অন্যান্য বয়ঃসন্ধিকালের প্রক্রিয়াগুলো নিয়ে অহেতুক দুশ্চিন্তা করে এবং হতাশায় ভোগে। অনেকের মানসিক সমস্যাও দেখা দেয়। ৭. যৌন ব্যাপারে বা মেয়েদের ব্যাপারে অতিরিক্ত জানার আগ্রহ জন্মে। মেয়েদের ক্ষেত্রে শারীরিক পরিবর্তন। ১. মাসিক শুরু হয়। প্রতি মাসে ৫-৭ দিন যোনিপথ দিয়ে রক্ত যায়। একে বলে মিনস্ট্রুয়েশন। এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। ২. বগলে বা যৌনাঙ্গে লোম গজায়। ৩. বিভিন্ন অঙ্গে ফ্যাট জমে, যেমন স্তন, নিতম্ব। ৪. পেশি বিল্ড আপ হয়, তবে ছেলেদের মতো অত শক্ত নয়। তবে যে সকল মেয়েরা ভারী কাজ করে, তাদের মাংস পেশি পুরুষের মতোই শক্ত হয়ে ওঠে। মানসিক পরিবর্তন। ১. বৈচিত্র্য ভাবনা জাগে মনে, ঘর বাঁধার স্বপ্ন বুনে। ২. আবেগের প্রাবল্য, সহজেই কাউকে বিশ্বাস করে এবং খুবই আবেগপ্রবণ হয়ে যায়। ৩. ছেলেদের প্রতি আকর্ষণ বাড়ে। ৪. ব্যক্তিত্ব গড়ে ওঠে, গোপনীয়তা পছন্দ করে। ৫. সাদা স্রাব বা মাসিক নিয়ে অনেকেই দুশ্চিন্তায় ভোগে। একে বলে প্রি-মিনস্ট্রুয়াল টেনশন। তাহলে মোটা দাগে দেখা যাচ্ছে, ছেলেদের যৌন স্বপ্ন, বীর্যপাত আর মেয়েদের মাসিক এবং শারীরিক গঠনের পরিবর্তন ছাড়া বেশ কিছু বিষয়ে মিল আছে। যেমন, উভয়েরই আবেগের প্রাবল্য থাকে। উভয়ই বয়ঃসন্ধির প্রক্রিয়াগুলো ভয় পায়। এগুলো নিয়ে দুশ্চিন্তা করে এবং মানসিক সমস্যায় ভোগে। আরেকটি কথা না বললেই নয়, মেয়েরা তাদের মা, খালা, নানি, দাদিদের কাছে এই বিষয়গুলো কিছুটা সাহায্য পেলেও ছেলেরা বাবা, চাচা, মামা, বড় ভাই, কোথাও এগুলোর তেমন সাহায্য পায় না। এই জন্যই বোধ হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ বয়ঃসন্ধিকালকে সংকটকাল হিসেবে অবহিত করেছেন। কারণ এই সময়ে কেউ কিশোর কিশোরীর মনের কথা বুঝতে পারে না।